আজকে রান্না করলাম ইলিশ মাছ বেগুন আলু দিয়ে আর বড়ি দিয়ে। তো বড়ি কে কে খান, বড়ি কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর মিষ্টি কুমড়া ভাজি, ডাল, ভাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না বান্না এগুলোই। তো রান্নার পার্টে চলে যাই। সবার আগে মিষ্টি কুমড়া ভাজি বসাবো। পেঁয়াজ দিলাম আর তেল। পেঁয়াজটা ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিব, লবণ দিব আর হলুদের গুঁড়ো দিব অল্প একটু। ঢেকে দিব এখন। তো এটা গ্যাসের চুলায় দিয়ে আমি ইলিশ মাছগুলো ভাজবো। ইলিশ মাছগুলো দিয়ে দিব। মাছগুলো সব দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন বড়িগুলো ভাজবো। এগুলো তেলে ভেজে নিতে হয়। বড়ি কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। অনেকেই বড়ি অনেক পছন্দ করে, আবার অনেকে পছন্দ করেই না, গন্ধ লাগে অনেকে বলে। তো বড়িগুলো ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ দিলাম আর ওই ভাজার তেল, মাছ ভাজার তেল আর একটু বাড়তি তেল দিলাম, কারণ অতটুকু তেলে রান্না হবে না। এই যে সবকিছু ভেজে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিব, লবণ দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিব, আর মরিচের গুঁড়া দিব। একটু পানি দিব। এখন তরকারিগুলো দিয়ে ভালো করে কষাবো।
কাঁচামরিচ দিয়ে দিব। তো নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। তো তরকারি কষাতে কষাতে আমার সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে। যে মিষ্টি কুমড়া ভাজিটা গ্যাসে দিয়েছি, অল্প গ্যাস আছে চুলায়, ভাজিটা একটু হলে নামিয়ে নিব। যে নামিয়ে নিলাম। আর গ্যাস সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছে, তাই গ্যাসের এটা দিলাম। তো সিলিন্ডার গ্যাস আবার সাথে সাথে আনা হয়েছে। চুলায় একটু অনেক কম গ্যাস, তো ওইটার মধ্যে তরকারি হওয়া ওইটা অনেক সময় লাগবে। তো এই ফাঁকে তরকারিটা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। আমি বড়িগুলো দিয়ে দিব। এখন ঢেকে দিব। এই যে দেখেন এখনো বলক আসতেছে না, এত কম গ্যাস। তো এই যে সিলিন্ডার আবার নিয়ে আসছে নতুন করে, এই যে দিয়ে দিলাম আবার সিলিন্ডার গ্যাসে। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।